মেলা দিন ধরে খেতে যাই না, খেতে এলা ঘুরে দেখি যা দেখি খবরবার্তা কি। আল্লাহ রে, খেত না দিয়ে শেষ দিছে গো। আরে বিনাশ দেখি খেত। এই নড়ির বাচ্চারা ছাগল বানছে, ওর স্বাস্থ্য বাহক খেত না খাওয়া করে লাগছে গো। একবার বিনাশ, এখন জীবনটা শেষ দিছে গো খেতে। পাইছে না ওর স্বাস্থ্য বাহকের খেত, আর হুমন্দির পুতুরা কি করছে খেত? আর তাহান শেষ। কই করবো এখন? ছাগলের না, ছাগলের ঠেয়ার শালি শালি পাইলাম না আজকে দেখা। কি করবো আর উপায় নাই। যাই দেখি ওই মাথা বেলা যাই দেখি। ইমরা তো খেত শেষ দিছে, আর বগলা করে ফেলাইছে খেতে। ও মন্দে যাত্রা।
ও ভাই, এত রাগারাগি করতেছেন কে? কি হয়েছে?
রাগারাগি করবো না, দেখেন না অবস্থা করে দেখেন না।
হ্যাঁ?
এত অবস্থা দেখো না, মাথা গরম হয়ে গেছে আমার।
কি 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 হয়েছে? তার মানে আপনি এত মাথা গরম কে? তার মানে কি হয়েছে আপনার?
এই যে কালাই বুনছিলাম,
হ্যাঁ, খেলাই বলছেন, খেলাই না ভালোই দেখি, খেলাই তো কোনো কিছু নাই।
কালাই বুনছি, ভালো না রে ভাই। এই দেখেন, এই যে চোখ দেখেন, দেখেন
তাই এইরকম করে আবার গার ধরে
আমার মাথা গরম রে ভাই।
মাথা গরম হয়েছে, তাই আপনার কি হয়েছে? আপনার খেত খেয়েছে, আপনার দেখতেছে, আমার তো আর কিছু না, আবার যাবো না।
তোমার তো পড়বই না, তোমার তো আর কোনো আবো যাবো না।
তো তাহলে কে ছাগল ধরে আপনার খেতে এনে খড় দেখালা না তুমি?
আইয়ে পাইলাম না হুমন্দির মতো গো, খেতে দেখা দিলাম না, শহরে গেছিলাম কামাই খানাকে
ও তুমি বাবাকে বাচ্চা বুঝাতা হোক খেতা খাই দিয়া। কোনে গেছিলে? এইরকম করে কামাই সুদ্ধা খাওয়া জ্বালা আছে, খেত থিয়া বাচ্চা যাও হিয়া থাকো গা যাও।
দেখি। ও চাচা ওই মাথায় যাই দেখি, যাই দেখি খেতের অবস্থা কি।
খেতে হয়নি তোমার নি
বরাবর বরাবর একবারে এই যে বরাবর।
খেত তো আবার কি তিন কানি খেত দিহি তোমার, এটা আবার কোন সিস্টেমের খেত হয়েছে?
ও তো ভাই এই হুমন্দির মাছ ধরাতে ওখানে দিছে, আমার দিয়ে পাইছে না।
ও তোমার খেতে না আবার গাছ তুলছে মেটে দিহি।
ঘর তুলবো না, আর স্বাস্থ্য বাবু খেত পাইছে না,
যে হাই রে হাই রে, গেরস্ত যেমন তো খেত ছাগল হলো তুমি
দিছে খাতের তেজ মেরে দিছে গো। খারাপ না, খারাপ না, নক্কি আমার দিছে তেজ মেরে।
দিছে, ভালোই করছে তোমার, খারাপ করবো না ভালো করবো না কি করবো?
চাচা পাইকে উঠছে না মরছে।
কালাই কেমন করে পাকছে, উড়ান যাবো গো।
উড়ান যাবো হেলা বানর বাবা, এটা কাঁচা কালা আরাম দাদা, এটা কাঁচা কালা আমার তেজ মারছে, আবার আরো মারবা।
রে শালার
হ্যাঁ তুমি নে আইসাও নে ইসুদা বান গাইছাও না, আমার আরো আগুন তালা বাড়াইছাও।
কে রে ভাই, আমার দাদা কথাই ও ভালো মিজা কুমারও নাই না কইলাম তোমার খেতে খাই খাই মানে তোর গুদ মার গিয়া আমার আমার আবার যাবো বাল ভালো গা তুমি খেতালা।
বাহা দেব না, কথা ভালো করে কোবা কিন্তু। ভাষা হইল না, বাঠা হইল না। হারাম দাদা তোরা আবার দেখবার আছে, আমার খেত রাখবার দেব নিশাই দিছে। এই মাথা কি সুন্দর গো। হ্যাঁ এই মাথায় এত খুশি হইলাম গো, আত্মাটা শান্ত হইল এবারে। কি সুন্দর সাইজ হচ্ছে গো, এই আছে। বাপ রে বাপ, তো বাহানাল্লাহ পাইলাম। না।
এখন দেখলাম মারছে, তাহলে এখন ভাই বাসা বিলে যাই গিয়া।
ও ভাই,
ওই।
আবারও আইলাম ভাই, গাই গুড়ানি আর যাই খাই না।
হুম, হুম, হুম।
তোর ভাই মহব্বত আমার ছাড়বান ধরে না, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ, তাও এই যে এখন আমার পকেটে একটা ফল আসাল, এই যে।
ফল আসাল?
হ্যাঁ, এই ফলটা আবার খাইয়া মাথা বেরেনটা একটু ঠান্ডা কর ভাই।
এটা ভাই, এটা কি ফল?
এটা হইলো এই যে গর্ভবতী ফল।
খাইয়া তো বাড়ি হবো না।
তা তো ওরা তো ভাই আমি কিনে আনছি ফল, সেই ফল দিছি, এখন গর্ভ ধরবো না তো ওরা আমি তো কহাম না ভাই।
সন্তান ধরবো না বা। হুঙ্গা খামু তাও।
আমি গেলাম গা ভাই।
এই যে হুঙ্গা খা হেলাইলাম, বিসমিল্লাহ। আহ! ধরে না মহে বাড়ায় ভরে গো, বিসমিল্লাহ। হুম।